Hey guys, welcome back to my new blog video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই আছো খুব ভালো। তো আজকে হচ্ছে আমি এখন রেডি টেডি হয়ে যাচ্ছি মামা বাড়িতেই। তো আমার পিছনে রয়েছে আমার মা এবং হচ্ছে সামনে আমার ভাইস্তা এবং হচ্ছে ভাই চলে গেছে। তো এখন আমরা যাব হসপিটাল গেটে, ওখানে টোটো পাইলে ওখানে চড়বো, না হয়তো এখানে টোটো পাইলে এখানে চড়বো। তো চলো কোথায় যাই ব্লগের সঙ্গে দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পকেট রোড। এখানে দেখতে পাচ্ছ গাছপালা কেটেছে, আজকে সারাদিন লাইন ছিল না, এর জন্য এরকম অবস্থা।
So I can fight away all the pain inside me. Never be afraid of the fate that finds me. Wishing I could
এ দেখো, এটা হচ্ছে ছোচা বিড়াল, যাইতে যেতে দোকানে ঢুকে বসছে। কি খাবি রে? ওই তুই কি খাবি? ললিপপ খাবি? ওটা কি খাচ্ছে বলতো?
বন্ধুরা, আমাদের পকেট রোডে একটা টোটো পেলাম। টোটোতে করে এখন আমরা মামার বাড়ি যাচ্ছি ভাদ্র মাসে মামির হাতে ভাত খেতে। এখন যে সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো ধূপগুড়ি সুপার মার্কেটের পবিত্র মায়ের স্থান। বাইরের থিমটা খুব সুন্দর ছিল, ভগবান বাসুদেব সাপের ওপর শুয়ে রয়েছে এবং মন্দিরের সামনে রয়েছে ধূপগুড়ি স্টাইল বাজার। এটা হলো ধূপগুড়ির ট্রাফিক। আমরা যেতে আমার মুখোমুখি সোজা রাস্তাটা দিয়ে যাওয়া যায় কালীঘাট, ওখানেই আমার মামার বাড়ি। ফাইনালি হয়েছে বন্ধুরা, এখন হচ্ছে আমরা আমার মামার বাড়ি চলে আসলাম। অনেকক্ষণ গল্প করে বাড়ি যাব, তাই খেতে বসে পড়লাম। মামি রান্না করেছে ভাত, ডাল, হচ্ছে পাঁপড়, সোয়াবিনের সবজি, মাছ, মাংস। পেট ভরে ভুড়িভোজ করলাম। হচ্ছে আমার মতো কে কে ভাদ্র মাসে মামার বাড়ি যেয়ে ওই ভুড়িভোজ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও বলছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good bye, see you.